নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা আমের চাটনির একটা রেসিপি নিয়ে এসেছি। আমাদের প্রত্যেক দিনের খাবারের শেষ পাতে যদি আমরা এই চাটনি পাই তাহলে আমাদের অসম্ভব ভালো লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি আমের চাটনি কিভাবে বানাই। তোমরা সবাই হয়তো জানো আমের চাটনি কিভাবে বানাতে হয়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এখানে কড়াইটা গরম করে আমি তাতে দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। তারপর ওতে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে তাতে কাঁচা আম টুকরো করে কেটে রেখেছি, দিয়ে তাতে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে ওটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট তিন চার ফ্রাই করে নিলাম। এই যে দেখুন, আমার আমটা ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওতে প্রয়োজন মতন জল অ্যাড করে আবারও ওটাকে ভালোভাবে মিশিয়ে আমি ওটাকে সেদ্ধ হতে দেব। এরপর আমি ওটাকে একটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচ থেকে সাত আমি ওটাকে কুক হতে দিলাম। তো আম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো, আমটা সেদ্ধ হয়ে গেছে। ওতে আমি এক কাপ মতন চিনি অ্যাড করলাম। তোমরা তোমাদের পছন্দ মতন মিষ্টিটা অ্যাড করবে, যে যেমন মিষ্টি খাও সে সেরকমই মিষ্টিটা অ্যাড করবে। আমার একটু বেশ টক মিষ্টি ঝাল এমনি হবে সেরকমই আমার ভালো লাগে। তো আমি একটু টেস্ট করে দেখেছি যে একদম পারফেক্ট হয়েছে আমার আমের চাটনি। তাহলে আজ আমি যে আমের চাটনি তোমাদের করে দেখালাম, তোমরা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে দিও। আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো সব তোমাদের কাছে পৌঁছে যাবে। এই আমের চাটনিতে তোমরা কিন্তু একটা ভাজা মশলা হয় সেটাও অ্যাড করতে পারো, কিন্তু আমি ভাজা মশলাটা আজ অ্যাড করিনি। তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে তোমরা সেটা অ্যাড করতে পারো। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই সুস্থ ও ভালো থেকো। ধন্যবাদ।